মনে হয় যে ওর ফুড পয়জন হয়েছে না?
ওরে এখন বিয়ে শাদির জন্য, হ্যাঁ পয়জন, ওই পয়জন থেকে এরকম হয়েছে দেখেন না। এখন আস্তে আস্তে বিষটা ওই যে প্রস্রাবের সাথে বমির সাথে বিষ বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বমি করছে। তারপর
মানে প্যারাসিটামল হলো বিষ, এটা যতক্ষণ বের হয়ে যাবে তখন
কালকে মনে হয় 1-1.5 কেজি পানি খেয়েছে, মানে ও বমি করতেছে তারপরেও পানি খেতেছে স্টিল।
মানে এটা হলো কি প্যারাসিটামল খুব সাংঘাতিক, ভিতরে পার্সপুর সব নষ্ট করে দেয়। ওদের বাচ্চা আছেই বেশি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, ভালো করার মালিক আল্লাহ, সব কিছুই আল্লাহ।
ভাইজান, আসসালামু আলাইকুম।
আরে এখন যদি রিয়েক্ট করে, কালকে তো আওয়াজ আসছিল না,
ভাইজান, আপনি কালকে ফোন দিলাম, আপনি তো ফোন ধরলেন না।
এই রাত এই সকালে চিল্লাচিল্লি করতে করতে আসছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনার মাপটা কি ঠিক মতো নিয়েছেন? তো ওই যে ওইটা আবার মাপছিলেন নতুন করে?
আর ওই যে আপনি যে ওষুধটা
এখন তো দেখি আওয়াজও দেয় দেখা যায়।
আর ও আচ্ছা আচ্ছা, ক্লিনিং এর কি অবস্থা?
দিচ্ছেন না, তো পরে ও যখন বমি টমি করে স্থির হয়েছে, তারপরে রস করে খাওয়াইছি।
লোক তো দিলেন না।
খাওয়ানোর পর এখন মনে করেন ওইটা খাওয়ানোর পর আর করে না ওয়াশরুম। তারপর সকালে দেখছি একবার করছে শুধু।
হ্যাঁ হ্যাঁ।
আর স্যার ওই যে রয়্যাল ক্যান্ডিগুলো আছে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে দিবনি, কিন্তু আপনি তো তখন বললেন না, তাহলে তো দিয়ে দিতাম।
টুনা ফিশ দ্বারা থাকে। বাবা চোখটা ঠিক হয়ে গেছে স্যার।
আচ্ছা তাহলে এক কাজ করো, আপনি প্রজেক্টে যাবেন কখন?
হ্যাঁ
আর এই হাতটা ওই স্যালাইনের জন্যই হয়েছে, এটাও আস্তে আস্তে ঠিক হচ্ছে।
হ্যাঁ।
স্যালাইন এটা টক্সিসিটির জন্য হয়েছে, এটা আস্তে আস্তে, কারণ কি এরকম পানি জমা আরও অনেক বেড়ালে হয়, কিন্তু এটা
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ইয়া করবো না, আর ওইটা একটু মাপা লাগবে বুঝছেন? কারণ হচ্ছে যে
এটা ঠিক হয়ে যাবে না স্যার?
ঠিক হয়ে যাবে, টেনশনের কোনো কারণ নাই,
আমার মাল শেষ হয়ে গেছে। তার মানে হচ্ছে আমি তো
আমি তো রাতে
সব
360 স্কোয়ার ফিটই কাজ করছিলাম আমি।
যেরকম অবস্থা হয়েছে আমি বলছি আর বাঁচবে না।
না কিচ্ছু হবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে।
কিন্তু ওই ওষুধটা খাওয়ানোর পর ও স্যার এখন হ্যাঁ সে ওই যে ওই রয়্যাল ক্যান্ডি খাইছে, সকালেও খাইছে রাতেও খাইছে।
আচ্ছা ঠিক আছে। আর কালকে নাকি বিল ছেড়ে দিবেন? আমি আজকেই আসবো দেখে।
যদি আওয়াজ দিতেছে এখন, এখন যদি কামড় দিতে চায় কাকু,
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই মিলে ওইটা একটু ইয়া করে 60 স্কোয়ার ফিট কম হয় নাকি মাথায় গেল।
হ্যাঁ তুমি তো দাঁত মাজো না কাকু।
বিরক্ত লাগে বাবা। হ্যাঁ,
কালকে তো রিয়েক্ট করে নাই, কালকে একেবারে দুর্বল আছিল।
আহ, কালকে
ও এসে রয়্যাল ক্যান্ডি খাইছে, রাতেও খাইছে সকালেও খাইছে।
আজকে আবার এসে।
রয়্যাল
রয়্যাল ক্যান্ডি ওই যে মানে জেলি দ্বারা টুনা ফিশ মিট এগুলা হচ্ছে ক্যাট ফুডের মতো, কিন্তু লিকুইড।
ওগুলো দিয়ে না, মাছ মাংস দিবেন, ওগুলো দেওয়া ভালো না। ওইগুলো অভ্যাস হয়ে গেলে তখন প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে যায়, এগুলি খাওয়াইলে প্রস্রাবের রাস্তায় পাথর হয়ে যায়।
স্যার ওইগুলা খেতে পারতেছে না। কারণ তো বাবা একটা।
আমি তো বাইকটা গেছি, কাকু ये तूने क्या किया, मेरे को हिला दिया।